তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মেয়ে এখন স্কুলে যাবে, তো সেই জন্য ওকে আমি একদিকে খাইয়ে দিচ্ছি আর ও একদিকে রেডি হচ্ছে। ওর আজকে ইচ্ছে হলো আমার হাতে খাবে, তো সেই জন্য আমি ওকে খাইয়ে দিলাম। আর ওর একটা গার্ডার আমি চুলে লাগিয়েছিলাম, তো সে ওই গার্ডারটা ও নেবে বলে আমার চুল থেকে গার্ডারটা সরিয়ে নিল, দিয়ে আমাকে ক্লিপ লাগিয়ে দিল। তো মেয়েকে দেখো দেখতেই পাচ্ছ ওর এখন মানে আঁকাবাঁকি লেগে গিয়েছে, যদিও অত সময় হয়নি স্কুল যাওয়ার, তবুও আজকে ওর কি মনে হলো যে মা আমি রেডি হব, তুমি আমাকে খাইয়ে দেবা। তো ও আজকে কিন্তু হাতে অনেকটা সময় ছিল, কিন্তু তবুও ওকে আমি আজকে খাইয়ে দিলাম। তো দেখছি যে না, মেয়ে আমার ইচ্ছা করলো যখন মেয়ের মানে আমার হাতে খাবে, তো সেই জন্য ওকে আমি খাইয়ে দিলাম।
তারপরেই চলে আসলাম বাসন ধুতে, আর বাসন ধুয়েই মেয়ে স্কুলে যাবে, ওকে টুকটুকিতে তুলতে যাব।
হ্যাঁ, কে কে যাচ্ছে? তো মেয়েকে টুকটুকিতে তুলে দিয়ে আসলাম। দেখছি যে ওর বান্ধবীরা চলে এসেছে, রাস্তায় দাঁড়িয়ে আছে টুকটুকি সমেত। তো ও হচ্ছে ওকে রেখে দিয়ে আসলাম। তো দিয়ে এসে এই যে ধরো জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, কাপড় চোপড়গুলো, তো সেগুলো সব মেলে দিলাম। আর আমার মেয়ে তো স্নান করে নিজে জামাটাও মেলতেই চায় না, খুবই কম। তো সব মেলে দেওয়া হলো। তো এখন একটু কাজ করব, শাখার কাজে বসবো, রং করতে বসবো। আর হচ্ছে যে রান্না বান্না পরে করব, কারণ সকালে তো একবার হয়ে গেল, পরোটা আলু ভাজা এগুলো তো করলাম। আর তোমার হচ্ছে আমার বড়রেও আস্তে আস্তে দেরি হয়, মেয়েও স্কুল থেকে আস্তে আস্তে দেরি হয়, তো এসে খাবার ঠান্ডা হয়ে যায়, সেই জন্য একটু দেরি করে রান্নাটা করব। তো সবই তো কমপ্লিট হয়ে গিয়েছে, আমি নিজেও স্নান টান করে নিয়েছি, সব হয়ে গিয়েছে, আর কোনো চিন্তা নেই। তো চলো আমি একটু কাজে বসে গেল।
হয়ে গেল নজরপুরের এই গ্যাসের কাজটা, আসল কাজটা তো হয়ে গেল।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওইটা আসল কাজটা হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ব্যাংকে। আরে দেখো কে এসেছে, দেখো হঠাৎ করে চলে এসছে, হঠাৎ করে চলে এসছে। দিয়ে আমি তো ধরো কাজে বসেছিলাম, শাখা রং করতে বসেছিলাম, দিয়ে রান্না বান্না কিছু হয়েছিল না, যে একটু দেরি করে বসাবো বলেছিলাম। তো তারপরে আবার একটা প্রায় বেজে গিয়েছিল। দিয়ে তখন মা বললো আমিই রান্নাটা বসিয়ে দিচ্ছি। দিয়ে মা আবার ভাত বসালো, ডাল বসালো, রান্না আমি করেছি, মা শুধু ভাতটা বসিয়ে দিল, ডালটা বসিয়ে দিয়েছিল, আর তরকারিগুলো কেটে দিল, এগুলো করলো। দিয়ে তারপর আবার একটার মধ্যে হয়েও গিয়েছে, তখন আমি আবার রান্না বান্না সব সারলাম। তো আমার বরের তো তাড়াতাড়ি আজকে চলে আসার কথা ছিল, তো পরে আবার ফোন করলাম, তো ও আবার বললো যে দেরি হবে আসতে, তাই বললো। তো মা বললো যে চল তাহলে একটু ব্যাংকে থেকে ঘুরে আসি। তো ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে থেকে আসবো, এসে খাওয়া দাওয়া করবো। দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার ওই শাখাগুলো আবার হালা করতে হবে, প্যাকেট করতে হবে, দিয়ে আবার চারটে সাড়ে চারটের মধ্যে নিয়ে নেবে। তো এখানে হচ্ছে আমাদের একটা এখানে কালী মন্দির, এখানে ফাল্গুন মাসের শেষ শনিবার করে পুজো হয়, সেটা ইংরেজদের আমল থেকে নাকি হয়ে আসছে। আর এ দেখো এখানে একটা শিব মন্দির, এই হ্যাঁ শিব মন্দির করেছে, দেখো কি সুন্দর লাগছে শিব মন্দিরটা। এই যে, আর আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি, মানে আমরা বড় ব্যাংকে যাব না, মানে একটা ব্যাংকের শাখা আছে, ছোট ব্যাংক, তো সেই শাখাতেই আমরা যাচ্ছি এখন। এদিকে সব কত কলা বাগান দেখো, কলা বাগান। আর এই কটা আবার ও এদিকে শুধু রায়েরই আছে, সর্ষে সব ফুল ধরে আছে এদিকে, আর এদিকেও আছে এই যে।
সর্ষে হয়ে গেছে, পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ পেকে গিয়েছে। কি মাসে কাটে বেশ সর্ষেটা?
সর্ষেটাও তো কাটতে টাইম তো লাগবে, ফাল্গুন চৈত মাসের মধ্যে কাটবে।
হুম।
তো বন্ধুরা এখন দেখো সন্ধ্যাবেলায় চা নিয়ে চলে এসেছি, চা খাবো। আর একজন তো খাওয়া শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা আমরা শুয়ে পড়েছি, এখন সাড়ে দশটা বাজে। খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখো মেয়ে শুয়ে আছে পাশে, আর ওই যে ওই কোনাতে মা শুয়ে আছে। তো আমার বরবাবু এখনও বাড়িতে আসেনি, কারণ একটা বিয়ে বাড়িতে গিয়েছে। তো সে আমি দশটার দিকে ফোন করেছিলাম, তো ও তখন বললো খাওয়া দাওয়া করে উঠলো। তো সেখান থেকে আস্তে আস্তে মোটামুটি আধ ঘন্টা সময় তো লাগবেই। এবার দশটার দিকে তো খেয়ে উঠলো, এবার ওখান থেকে বেরোতে বেরোতে দশটা দশ পনেরো হতে পারে। তারপরে বাড়ি আসবে, মোটামুটি পৌনে এগারোটা বেজে যাবে বাড়ি আসতে আসতে। তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আর মুখে দেখো একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, মানে এক একদিন রাত্রে খুব আলিশি লাগে ক্রিম লাগাতে। তো আজকে যাই হোক, যেহেতু বরের আসতে দেরি হচ্ছে, ওই দেখেই আমি ভাবলাম যে আমি একটু ঢিলিম ঢালিম করি, তা করতে করতে যদি চলে আসে, তো সেই জন্য মুখটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে মুখে ক্রিম লাগিয়ে নিলাম, দিয়ে একটু শুয়ে পড়েছি। তো ঘুমাবো না এখন, তো দেখা যাক কখন আসছে, কারণ আসলে বা গেট টেট খুলতে হবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তো চলো, টাটা।